না থাকে চার্জ দিয়ে মোটামুটি যা আছে অসুবিধা নেই, যে নিয়ে গেলে আবার মানে ইয়েতে দোকানে পাঠাবে এরকম ব্যাপার নয়, ঠিক আছে? তাই মোটামুটি আমাদের 20টার মতো মোবাইল আমরা রিকভারি করেছি যা মিসিং ছিল। বেসিক্যালি আপনারা জানেন যে মোবাইল যেগুলো আমাদের হারায় সেগুলো আমরা সার্চিংয়ে দিই, দিলে যতক্ষণ না মোবাইলগুলো নতুন কেউ সিম ভরে বা চালু করে ততক্ষণ আমাদের জন্য রিকভারিটা মানে সমস্যা হয়ে যায়। যার জন্য অনেক সময় দেখা যায় যে কারোর হয়তো মোবাইল এমন টাইমে হারালো, কিছুদিনের মধ্যে সেটা হয়তো কেউ চালিয়ে দিল। কিছু লোকের মোবাইল দেখা যায় 1 মাস, 2 সপ্তাহ, 3 সপ্তাহের মধ্যেও আমরা রিকভারি করে দিচ্ছি। আবার অনেকে আছে যাদের দেখবেন 6 মাস, 7 মাস, ইভেন বছরও চলে যায়, তাদের মোবাইলও একটু একটু হাততালি মারেন যেহেতু কিছু স্টিল ছবি আমাদের নাম্বার
নাম্বারটা বলবেন না হলে
মোবাইলের ছবি তো।
তারপরে
আচ্ছা, তারপর
8 নম্বর আছে কাঞ্চন মন্ডল।
ওই হাতে ধরেন না, মোবাইলটা ধরেন, হাতে মোবাইলটা।
ওদিকে
ঠিক আছে।
আর 17 আছে রাজকুমার বোস, 17 নম্বরে।
আর কটা আছে?
একটা তুমি, আর একটা তুমি, এটা দাও।
কিছু করিনি।
মোবাইল পেয়ে কিরম লাগছে?
মোবাইল পেয়ে খুবই ভালো লাগছে, একদম নতুন ফোন, যেরকম মনে হচ্ছে দোকান থেকেই নেওয়া সবে। চ্যাটার্জিহাট থানা যে এইভাবে আমাদের সাহায্য করবে, প্রশাসনিক ব্যবস্থা, আমরা খুবই খুশি। এবং মানে এরপরে আর এই ভয় থাকবে না যে ফোন বা কিছু হারিয়ে গেলে সেটা আর ফিরে পাবো না।
মানে ফোন পেয়ে খুশি আপনি?
খুবই খুশি, খুবই খুশি।
আপনার নাম?
সায়নী দাস। আমার
চ্যাটার্জিহাট থানার উদ্যোগে আমরা 20টা মিসিং মোবাইল ফোন তাদের অরিজিনাল ওনার্সদের হাতে ফেরত দিলাম। আসলে পুলিশের যে কটা কোর পুলিশিং ওয়ার্ক আছে তার মধ্যে বর্তমানে সবচেয়ে মানে অন্যতম ভাইটাল আমি বলবো মিসিং মোবাইল রিকভারি। এই কাজটা ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, প্রত্যেকটা কমিশনারেটে খুব ডেডিকেটেডভাবে করা হয়। সেইভাবে আমাদের হাওড়া পুলিশ কমিশনারেটেও প্রত্যেকটা থানায় ডেডিকেটেড টিম আছে, যারা মিসিং মোবাইল হলে, সেটা রিপোর্ট হলে তাদেরকে বিভিন্নভাবে আইএমইআই সার্চিং বা তাদের ক্রমাগত মানে কন্টিনিউয়াসলি টাওয়ার লোকেশন নিয়ে যাওয়া, কোনো ফোনটা যখন ওপেন হলো সেটাকে ট্র্যাক করা, এটার জন্য আমরা আমাদের যে সাইবার ক্রাইম উইং আছে, ডিডি আছে, তাদেরও হেল্প পাই। এইভাবে একটা ডেডিকেটেড থানার টিম এবং সেন্ট্রালাইজড কমিশনারেটের টিম একসঙ্গে নিজেদের মধ্যে লিয়াজো রেখে আমরা মোবাইলগুলো ফেরত দিতে সক্ষম হয়। কোনো কোনো মোবাইল দেখা গেলো 1 বছর 1.5 বছরেরও পুরনো মোবাইল, কিছু ক্ষেত্রে মোবাইল হয় আমরা 1 মাস 1.5 মাসেরও পুরনো মোবাইল বা খুব আর্জেন্টলি লাস্ট 10 দিনে মিসিং হয়েছে এরকম মোবাইলও আমরা ফেরত দিতে সক্ষম হয়েছি। আর মানুষের মোবাইলটার ভ্যালু যেটাই হোক না কেন, মোবাইল এতটাই অপরিহার্য ইন্টিগ্রাল পার্ট আমাদের ডেলি লাইফে যে মিসিং মোবাইল রিকভারি মানুষকে সত্যি একটা দারুণ আনন্দ দেয়। এবং এই কাজটা করে আমরা সাফল্যের সঙ্গে করছি, আবারও আরও বেটারভাবে করার চেষ্টা করব। আমরাও খুব খুশি। Thank you.
বিশ্বাস ও মেলবন্ধনের আজও মানুষের সেবায় নিয়োজিত শ্রী রাধাকৃষ্ণ আয়া সেন্টার। এখানে অভিজ্ঞ নার্স ও আয়া পাওয়া যায়। যোগাযোগ 9836005035, 9051232905। রাধাকৃষ্ণ আয়া সেন্টার।
TALASH BARTA খবর বানায় না, খবর খুঁজে বের করে। আমাদের প্রতিনিধিরা 24 ঘন্টা সদা সতর্ক, কোথায় কি ঘটনা ঘটছে, ন্যায় অন্যায়, ভালো মন্দ সব আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা চোখ রাখুন TALASH BARTA-র ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। TALASH BARTA মানেই সত্য খবর, সঠিক খবর, নির্ভীকতার অপর নাম TALASH BARTA।